এই মুহূর্তে সাগরদিঘি থেকে একটি খুবই দুঃখজনক খবর উঠে আসছে। ঈদের আগেই মৃত্যু সাগরদিঘির পরিযায়ী শ্রমিকের, শোকের ছায়া এলাকায়। আর ঈদে বাড়ি ফেরা হলো না সাগরদিঘির পরিযায়ী শ্রমিক সিসমান শেখের। কর্ণাটকের ম্যাঙ্গালোরে রাজমিস্ত্রির কাজে গিয়ে শ্বাসকষ্টজনিত কারণে মৃত্যু হলো মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি ব্লকের কাবিলপুর অঞ্চলের নতুনপাড়া এলাকার বাসিন্দা পরিযায়ী শ্রমিক সিসমান শেখের। জানা গিয়েছে, সাঁইত্রিশ বছর বয়সী ওই পরিযায়ী শ্রমিক গত তিন মাস আগে রুজি রোজগারের টানে পাড়ি জমিয়েছিলেন সুদূর কর্ণাটকে। পরিবারকে কথা দিয়েছিলেন একেবারে ঈদে বাড়ি ফিরবেন, কিন্তু ঈদের আগেই শ্বাসকষ্টজনিত কারণে বিগত প্রায় কুড়ি দিন আগে হাসপাতালে ভর্তি হন। তবে হাসপাতালে ভর্তি হয়েও শেষ রক্ষা হলো না। আজ দুপুর একটা নাগাদ কর্ণাটকের ম্যাঙ্গালোরের একটি হাসপাতালে তার মৃত্যু ঘটে। মৃত ওই পরিযায়ী শ্রমিকের পরিবারে রয়েছে তিন ছেলে মেয়ে, বিধবা মা, স্ত্রী ও প্রতিবন্ধী বোন। অসহায় পরিবারের একমাত্র রুজি রোজগারের ভরসা ছিলেন ওই শ্রমিক। আর্থিক অবস্থা এতটাই শোচনীয় যে সুদূর ম্যাঙ্গালোর থেকে তার দেহ আনার মতো সামর্থ্যটুকুও নেই। জনপ্রতিনিধি ও সাধারণ মানুষের কাছে পরিবারের তরফ থেকে আবেদন, মৃত সিসমান শেখের দেহ যাতে তারা আনতে পারেন তার সুব্যবস্থা করে দিতে। এই খবরের সাথে আমরাও একটা ফোনপে নম্বর যুক্ত করে দিলাম। আমাদের আবেদন, সেই নম্বরে আর্থিক অনুদান পাঠিয়ে পরিবারটির পাশে দাঁড়ান। আপনার ছেলে কোথায় কাজে গিয়েছিল?
কেরালা গেছিল।
আচ্ছা, কি কাজ করতো?
মিস্ত্রি।
রাজমিস্ত্রি।
হ্যাঁ, মিস্ত্রির কাজে গেছিল।
আচ্ছা, কি হয়েছিল?
অসুখ ছেলে আর ধরো যে ওই আগা খেপে পড়ে গেছিল, যে বুকে রক্ত ধরে আছিল, যে ওই রক্তটা জাম ধরে গেছিল ফুসফুসিতে, জাম ধরে শ্বাসকষ্ট বন্ধ হয়ে গেছিল।
হুম, আচ্ছা, শ্বাসকষ্টে ভুগছিল।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে ভর্তি করেছিলেন কোথাও?
বাংলা না কি কইছে ওই হাগাতে হয় না ভাই।
আচ্ছা, হাসপাতালে ভর্তি করেছিল?
হ্যাঁ, হাসপাতালে ভর্তি করেছিল।
আচ্ছা, কখন জানতে পারলেন যে আপনার ছেলে এই দুনিয়াতে নেই?
আনতে পেরেছে ধরো যে সতেরো দিন হয়ে গেল।
না, মারা গেছে কখন জানতে পারলাম একটার দিকে।
মারা একটার দিকে।
একটার দিকে। কি চাইছেন এখন?
এখন বেটাকে নিয়ে আনতে চাহাচ্ছি যে নিয়ে আয় না আমাকে দিবে
আপনার ছেলের ছেলেকে আনার ব্যবস্থা এখনো করতে পারেননি?
না।
আচ্ছা, কিভাবে এই ঘটনা ঘটলো?
ঘটনা বলতে আমার একসঙ্গে কাম করছিলাম সবাই মিলে, দিয়া মানে এমনি হাঁটলে মানুষটা খাসতে গিয়েছিল মানে, তারপরে শ্বাস ই হচ্ছিল, শ্বাসকষ্ট হচ্ছিল।
শ্বাসকষ্টে ভুগছিল।
তারপরে নিয়ে গেলাম, আমি ভর্তি করলাম, আমি ছিলাম আর একজন ছিল সালা লাগে, নিয়ে যেয়ে ভর্তি করলাম হসপিটালে। হসপিটালে ভর্তি করার পর একদিন ওখানে ছিল, একদিন থেকে একটা ওই হসপিটাল থেকে অন্য হসপিটাল ছবি করার জন্য বড় স্ক্যানে, ওখান থেকে অন্য হসপিটালে ভর্তি করলাম। ওখান থেকে নিয়ে যেয়ে আবার ওখানে পুরো চিকিৎসা করলো। চিকিৎসা করা বাদ দেওয়া অন্য হসপিটাল বলে এখানে তো আমরা সবাই বললো যে বাড়ি নিয়ে চলে এসো, আমরা বললাম বাড়ি চলে আসবো। বাড়ি চলে আসবো বলে আবার সবাই মিলে বললো যে ওখানে ভর্তি করো, আবার আবার ওই হসপিটালে ভর্তি করলাম।
কতদিন ভর্তি ছিল?
মিনিমাম আপনার পনেরো বিশ দিন হয়ে গেল আপনার, তেরো তারিখে ভর্তি হয়েছিল।
কোথায় কাজে গিয়েছিল?
ম্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোর। কি কাজ করতো?
হ্যাঁ জি, রাজমিস্ত্রি কাম করছিল।
কি নাম?
মনিরুল শেষমান শেখ, ডাক নাম মনিরুল বলে।
আচ্ছা, কতদিন আগে কাজে গিয়েছিল?
আপনার রোজার আগে গেছিল।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম কাজল পিয়ারুল হক।
আচ্ছা, আপনি?
আমি কাম করি আর কি, আমি ঠিকাদার।
আচ্ছা
আমরা তো ধরেন জানি যে অসুস্থ, কুড়ি বাইশ দিন আগে হসপিটালে ভর্তি ছিল। তো তিন চার দিন আগেও জানলাম যে সুস্থ হয়ে এসছে। আবার মানে কাল সন্ধ্যা সন্ধ্যা থেকে খারাপ। আজকে একটা মানে মোটামুটি সাড়ে বারোটা একটার দিকে জানতে পারছি যে মারা গেছে।
আচ্ছা, কোথায় কাজে গিয়েছিল?
ওটা কেরালার ম্যাং ম্যাঙ্গালোর বলে জায়গা আছে, ওইখানে রাজমিস্ত্রির কাজ।
কি কাজ করতো? আচ্ছা, আহ, মারা যাওয়ার পরে তার যে লাশ, সেটা কি আনার ব্যবস্থা আপনাদের পক্ষ থেকে করা হয়েছে?
মারা যাওয়ার পরে লাশ আনার ব্যবস্থা বলতে মানে যে মারা গেছে তাদের তো আর্থিক অবস্থা খুবই খারাপ। তো এখন সবার কাছে একটা আবেদন যে যদি কোনো রকম করে লাশটাকে নিয়ে আসতো, এটাই এখন সবার কাছে মানে বিনয় আবেদন।
আচ্ছা আচ্ছা, যে মারা গেছে তার বাড়িতে কে কে রয়েছে?
তার বাড়িতে বাচ্চা মানে তিনটে বাচ্চা, খুবই একবারে ছোট ছোট, একটা ছ বছর, একটা চার বছর, একটা দু বছর।
আচ্ছা
হ্যাঁ, দুটো মেয়ে, চার বছর একটা ছেলে, ছ বছর আর দু বছর এই দুটো মেয়ে, আর চার বছর একটা ছেলে, আর ওর বিধবা মা, আর একটা হ্যান্ডিক্যাপ বোন।
আচ্ছা আচ্ছা, কি চাইছেন এই মুহূর্তে?
এখন ধরেন আর্থিক আর্থিক দিকটাতে মানে খুবই অচল এদের। তো আমরা চাইছি যে কোনো রকম করে মানে লাশটাকে নিয়ে আসার ব্যবস্থা করতে।
আচ্ছা,
তাই সহৃদয় ব্যক্তি যদি কেউ থাকে থেকে থাকেন যে সাহায্য এদের সাহায্য হাত বাড়িয়ে দিলে পরিবারটা উপকৃত হতো আর কি, এটাই।
আপনার নাম?
আমার নাম মনিরুল ইসলাম।
আচ্ছা।